বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের আমি মানে করে দেখাবো যে তোমরা গাছে কি করে মালচিং করবে। অর্থাৎ দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে গরম পড়েছে বা রোদের তেজ, রোদের মানে উজ্জ্বলতা প্রচুর পরিমাণে রয়েছে, গাছের মাটির জল যে রয়েছে সেটা কিন্তু খুব সহজে শুকনো হয়ে যাচ্ছে। তো তার জন্য কিন্তু মালচিং করাটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা ছোটোখাটো টবের মধ্যে করছো তারাও কিন্তু মার্চ মালচিংটা তাদের কিন্তু অবশ্যই করতে হবে, কারণ নয়তো গাছে কিন্তু জল দাঁড়াবে না, দিনে দুবার তিনবার জল দিতে হবে, এরকম প্রবলেমটা তোমাদের থেকে যাবে। তাই জন্য কিন্তু তোমরা মালচিংটা তোমরা খুব সহজে করতে পারবে, কিভাবে না করতে পারবে সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাছাড়া আলোচনা করব যে মালচিং শুধু কি এই জলের জল যাতে মানে টানা কম টানে বা এইসবের জন্যই কি আমরা ইউজ করব, বা অন্য কোনো কারণে কি আমরা মালচিং করতে পারি না, বা কী কী কারণে আমরা মালচিং করতে পারি, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই স্কিপ না করে আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে সমস্তটা জানতে পারবে মালচিং কীভাবে করতে হয় না করতে হয়, কেন করব মালচিং, তো সমস্তটাই জানবে। তার সঙ্গে আমরা আরও জানবো যে মালচিং আমরা কী কী জিনিস দিয়ে করতে পারি, ঘরোয়া জিনিস দিয়ে করতে পারবো কি না, বা খুব কম খরচে কী কী জিনিস দিয়ে করতে পারবো, বা তোমরা যদি বড় করে করতে চাও মালচিং কোনো জায়গার ক্ষেত্রে তাহলে কী কী জিনিস দিয়ে তোমরা করবে, তো সমস্তটা কিন্তু আজকের ভিডিও ডিটেলসে আলোচনা করব। তো চলো আর বেশি দেরি। তো বন্ধুরা, তোমরা যে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই দেখো তোমরা এই যে গাছটা দেখতে পাচ্ছ কামরাঙা গাছটার মাটিতে কিন্তু কিছু নেই, শুধু নর্মাল মাটি, যেমন সার মিশিয়ে বসিয়েছিলাম, কম্পোস্ট বা গোবর সার তোমরা যা মিশিয়ে বসাবে, তো তেমন নর্মাল মাটিই রয়েছে, শুধু মানে শুধু সার মেশানো মাটি গাছের গোড়ায় রয়েছে, তাছাড়া কিন্তু কিছু নেই। তো এই গাছটাকে আমরা কিভাবে মালচিং করতে পারি, তো এক্ষেত্রে আমরা ইউজ করব শুকনো পাতা। তো দেখো শুকনো পাতা দিয়ে আমরা কিভাবে মালচিং করব। তাছাড়া তোমরা ইউজ করতে পারো নারকোলের যে ছিবড়াগুলো হয়, যেমন তোমাদেরকে দেখাচ্ছি এখানে দেখো কিছু শুকনো পড়ে রয়েছে একটা দুটো। তো এই রকম জিনিস তোমরা গাছের মাটিতে একটু ভালো করে পাতলা করে নিয়ে তোমরা গাছের মাটিতে বিছিয়ে দিতে পারো, বা শুকনো পাতা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো শুকনো এই যে পাতা রয়েছে, এই শুকনো মানে গাছের পাতা, মানে গাছ থেকে যে পাতাগুলো ঝরছে সেই পাতাগুলোকে তোমরা তোমরা এর ওপরে বিছিয়ে দিতে পারো। সেগুলোকে শুকনো করতে হবে অবশ্যই, শুকনো করে, কাঁচা পাতা না, তো সেগুলোকে শুকনো করে ঠিক তোমরা এইভাবে বিছিয়ে দাও। একটু বেশি পুরনো পাতা হলে ভালো হয়। ঠিক এইভাবে আমরা যেভাবে বেছাচ্ছি ঠিক সেইভাবেই সেমভাবে তোমরা এইভাবে বিছিয়ে দিতে পারো। তো তোমরা এক্ষেত্রে তোমরা এটা গাছের পাতা দিয়ে করতে পারো, যে গাছের পাতা শুকনো পাতা। এছাড়া তোমরা পলিথিন দিয়ে করতে পারো, এর জন্য আলাদা পলিথিন পাওয়া যায়।
এর ওপর বিছিয়ে রাখা যায়, গাছটাকে বাদ দিয়ে বাদবাকিটা থাকবে, কভার থাকবে। তাছাড়া তোমরা বিভিন্ন রকম যে পাটের যে জিনিসগুলো হয়, পাট যে মানে পাটের যে পাটের যে জিনিসগুলো হয়, পাটের বস্তা বা এরকম টাইপের জিনিসকে কেটে তোমরা দিতে পারো, কারণ সেগুলোও খুব ভালো। এই জিনিসগুলো তোমরা কিন্তু ইউজ করতে পারো। এইগুলো কিন্তু তোমরা খুব সহজে পেয়ে যাবে যে কোনো জায়গা থেকে। তোমরা বাড়িতেও, তোমাদের অনেকের বাড়িতে থাকবে এই সব জিনিস। শুকনো পাতা তো অ্যাভেলেবেল সমস্ত জায়গাতেই থাকবে। মালচিংয়ের জন্য এইগুলো কিন্তু খুবই খুব সহজে তোমরা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবে খুব কম খরচায়। বা পাতা তোমরা যদি ইউজ করো তাহলে কোনো খরচাই হবে না। তোমরা যে কোনো জায়গা থেকে ছাদ বাগানে যে গাছের যে পাতাগুলো ঝরছে, যেমন এই যে হলুদ পাতা হয়ে গিয়েছে, এই যে পাতাগুলো ঝরবে, তো এই পাতাগুলোকে তোমরা সংগ্রহ করে রেখে দেবে। তো এইগুলোকেই তোমরা খুব ভালোভাবে ইউজ করলে তোমরা কিন্তু মালচিংটা ঠিকভাবে করতে পারবে। আর যারা বড় জায়গার ক্ষেত্রে করবে তাদের জন্য বললাম যে আলাদা পলিথিন পাওয়া যায়, তো মালচিংয়ের জন্য পলিথিন পাওয়া যায়, তো সেই পলিথিন তোমরা ইউজ করতে পারো। পলিথিন ইউজ করলে কী হয়, গাছের মাটিতে কোনো রকম যে পোকামাকড় অ্যাটাক করতে পারবে না, গাছের শিকড়ে অ্যাটাক করতে পারবে না, উপর থেকে কোনো নিচে মাটি থেকে কোনো রকম মানে পোকামাকড় উঠতে পারবে না। তো এইসব সমস্যা থেকে তোমরা খুব সহজে মুক্ত হতে থাক মুক্ত হতে পারবে, আর গাছ খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর এতে সারের পরিমাণটাও কম লাগে। তোমরা এমনি সময় দেখবে, ট্রাই করে দেখবে তোমরা একবার, যে কোনো গাছের ক্ষেত্রে মালচিং ছাড়া একটা গাছের ক্ষেত্রে সার দেবে কিছুটা পরিমাণ, আর তার থেকে অল্প পরিমাণে সার দেবে মালচিং করা গাছটার ক্ষেত্রে, একই কিন্তু কাজটা করবে। তো এই ভিডিওতে তোমাদেরকে আমি বললাম যে মালচিং তোমরা কিভাবে করবে না করবে, মালচিং করার বেনিফিটটাও তোমাদেরকে আমি বললাম। এছাড়াও কিন্তু মালচিং করার আরও অনেক পদ্ধতি রয়েছে, তোমাদেরকে সেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। তোমাদেরকে বললাম আমি পলিথিন দিয়ে মালচিং করা যায়, বা যে যে জিনিসগুলোতে আমি বললাম যে মালচিং করা যায়, তো সেই জিনিসগুলো দিয়ে আমি প্রত্যেকটা দিয়ে কিন্তু তোমাদেরকে আমি করে দেখাবো। যে করে দেখাবো না এরকম না, প্রত্যেকটা জিনিস দিয়ে করে দেখাবো। তো অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো, পরবর্তী কোনো ভিডিওতে আবার মালচিং যখন অন্য গাছের ক্ষেত্রে করব, দেখবে তোমাদেরকে আমি দেখাবো। দেখো পাশে যে এই যে গাছটা রয়েছে, এই যে গাছটা রয়েছে দেখতে পাচ্ছ আতা গাছটা, তো এই গাছের গোড়াতেও কিন্তু শুকনো পাতা দেওয়া ছিল। এই দেখো শুকনো পাতাগুলো কিছুটা সরে গিয়েছে, তার জায়গায় কিছু একটা ছোট গাছ বেরিয়েছে, তার সঙ্গে কিছু ফুল ফুল দেওয়া আছে। তো এইগুলো কিন্তু এই ফুলগুলো থেকে গাছ হতে দেওয়া চলবে না, কিন্তু কোনো রকম গাছ হতে দেওয়া চলবে না। দেখো শুকনো পাতা কিন্তু এই পাশে জড়ো হয়ে গেছে, জল দিয়ে জল দিতে দিতে জড়ো হয়ে গেছে। এখানেও কিন্তু পাতা দেওয়া ছিল আমার। তোমাদেরকে আরও অনেক গাছ দেখাবো। এই যে যেমন ছোটো গাছগুলো, এই ছোটো গাছগুলোর ক্ষেত্রে কিছু দেওয়া নেই এখনও পর্যন্ত, কিছু দেওয়া হয়নি। তো এখানে তুমি তোমাদেরকে দেখাতে পারবো আরেকটা গাছকে।
যে এই দেখো, এই গাছটার উপরে দেখো পুরো পাতার একটা লেয়ার করে দেওয়া আছে। এটা হচ্ছে চেরি গাছ। চেরি গাছটার ক্ষেত্রে কিন্তু এইভাবে একটা লেয়ার করে দেওয়া। সেই পাশে কাঁঠাল গাছের ক্ষেত্রে তোমরা লেয়ার করে দেওয়া আছে দেখতে পাবে। তো এইভাবে কিন্তু বেশিরভাগ গাছেরতেই তোমরা কিন্তু লেয়ারটা করে দিতে পারবে। তবে এই লাস্টিং বেশি দিন করবে না, তোমরা বর্ষাকাল এসে যাওয়ার আগেই তোমরা কিন্তু এই পাতাগুলোকে তুলে নেবে। তো বর্ষাকালের মধ্যে তুলে না নিলে কিন্তু প্রচণ্ড মানে প্রবলেম তোমরা দেখতে পাবে, ফেস করতে হবে হয়তো। কারণ গাছের মাটিতে তখন ক্লিয়ারিটি চাই একটু, কারণ সবসময় বৃষ্টি হবে, সবসময় গাছ অতিরিক্ত জলটা সহ্য করবে না, পছন্দও করবে না প্রত্যেকটা গাছ। তো সেই জন্য কিন্তু এই যে পাতাগুলো রয়েছে, পাতাগুলো বর্ষাকাল আসার আগেই তোমরা কিন্তু তুলে নেবে, বা বর্ষাকাল শুরু হবে সেই সময় করে তোমরা কিন্তু পাতাগুলো তুলে নেবে। বা পরবর্তী যদি ভিডিও করি আমি যখন তুলবো, অর্থাৎ বর্ষাকাল শুরু হওয়ার সময় তো পাতাগুলো যদি তুলতে আমি যখন তুলবো তখন তোমাদেরকে আমি একবার অ্যালার্ট করে দেবো। তো চলো আর বেশি ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করছি।